আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গতকাল রাতে বেশ ভালো মতো বৃষ্টি হয়েছিল, আর এই বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা আছে। তো ভাবলাম এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু গরম গরম খিচুড়ি হয়ে যাক। আর খিচুড়ির সাথে একটু পেঁয়াজ মরিচ মাখা হলে আমার তো আর কিছু লাগে না। তবে আমার ঘরে আবার যেসব সদস্য আছে তাদের মিনিমাম একটু ডিম ভাজি না হলে তারা খিচুড়ি খেতে পারে না। আমার কিন্তু এই পেঁয়াজ মরিচ মাখা, একটু আচার বা একটু ঘি হলেই হয়ে যায়। তো যাই হোক, এক একজনের চয়েস এক এক রকম। ভিডিওর এই অংশ পর্যন্ত যদি কেউ আমার সাথে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোনো অংশ কোথাও যে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনার যদি সময় সুযোগ হয়, ভালো লাগে, আপনি সেটা দেখেও নিতে পারবেন। বাসায় দু একজন মেহমান ছিল, তো তাদের যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে আর আজকে নাস্তাটা করতেও কিন্তু বেশ অনেকটাই দেরি হচ্ছে। যাই হোক, এর মাঝে প্রয়াস কিন্তু খেয়ে নিয়েছে, কারণ হচ্ছে প্রয়াসের যেহেতু সামনে পরীক্ষা, ও আর অপেক্ষা করতে পারেনি, ও খেয়ে পড়তে বসে গেছে। যে কারণে এখন শুধু আমরাই দু একজন আছি যারা খেয়ে নিচ্ছি আর কি। আর এই তো একটু ঘি, ডিম ভাজি এগুলো দিয়েই খাওয়াটা আজকে শেষ হয়ে যাবে। প্রথি এখনও ঘুম থেকে ওঠেনি। প্রথি উঠলে কিন্তু নিরিবিলিতে খাওয়াটা অনেক বেশি মুশকিল হয়ে যায়। সে যেহেতু এখন চেয়ারে বসতে পারে, ভালো মতো উঠতে পারে, নামতে পারে, তো সে উঠে চেয়ারে উঠে শুধু যে বসে থাকে তা না, সে টেবিলে উঠে বসতে চায়। আর এটাই হচ্ছে খাওয়ার সময় সবচেয়ে বড় সমস্যা হয়ে যায়। তো সে যেহেতু উঠেনি, ভাবলাম নিরিবিলিতে আমিও সবার সাথে খাবারটা খেয়ে নিই, কারণ সে উঠলে কিন্তু আর শান্তি করে খাবার খেতে দিবে না। আর তাকে নিয়েও বসতে হবে, বাচ্চাদের এই একটা অভ্যাস, তাকে খাওয়াতে বসলে তো আমার দুই ঘন্টা কিভাবে চলে যায় আমি নিজেও ঠিক পাই না। সকালের এই দুই ঘন্টা সময় আমার কাছে মনে হয় যে খুব দ্রুত চলে যাচ্ছে, কারণ দুই ঘন্টা ধরে তাকে খাওয়াতে হয়। সে কিন্তু অল্প সময় ধরে খায় না, অনেকটা সময় ধরে খায়। যাই হোক, সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আর এই তো আমি এখন টেবিলটাও একটু গুছিয়ে নিচ্ছি।
যারা এর আগে আমার ভিডিও দেখেছেন তারা দেখেছেন আমার ডাইনিংটা কিন্তু অন্য জায়গায় ছিল। তো এখন আমি ডাইনিংটাকে ঠিক বাসা অনুযায়ী যেখানে দেয়া দরকার সেখানেই দিয়েছি। এর আগে কিন্তু আমি ডাইনিংটা অন্য জায়গায় নিয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে আমার প্রতি যখন হাঁটা শিখছে তখন আমার মনে হয়েছে যে ও ব্যথা পাবে, কারণ আমার ডাইনিং স্পেসটা খুব ছোট ছিল আর টেবিল দেওয়ার পরে হাঁটা চলার একদমই জায়গা ছিল না। তো আমার মনে হয়েছিল যে ও হাঁটতে গেলে ব্যথা পাবে। তো এখন প্রতি একটু বড় হয়েছে বা ওর হাঁটা চলায় ব্যালেন্স এসেছে, তো এ কারণে আমি এখন আমার ডাইনিংয়ের জায়গায় ডাইনিং নিয়ে এসেছি বা ড্রয়িংয়ের জায়গায় ড্রয়িং করে ফেলেছি। এখন বাসাটাকে একটু গোছানো মনে হচ্ছে, আগে কিন্তু বেশ এলোমেলো ছিল। আসলে ভাড়া বাসায় আমরা ইচ্ছা করলেই কিন্তু সব কিছু সব মনের মতো করতে পারি না। আমি এ ঘর ও ঘর করে সোফা, ডাইনিং টেবিল এদিক ওদিক করে নিয়ে বেরিয়েছি, কিন্তু আসলে আমার মন মতো হয়নি। তো এখন যেহেতু যেখানকার জিনিস সেখানে দিয়েছি, এখন বাসাটা একটু আমার গোছানো মনে হয়, আলহামদুলিল্লাহ। কথা বলতে বলতে আমি ঝাড়া মোছার কাজগুলো কিন্তু করে নিয়েছি, আর এর মাঝে আমার বেডরুমটাও একটু গুছিয়ে নিয়েছি। আর মেহমান যেহেতু চলে গিয়েছে, তো আমি এখন খুবই হালকা পাতলা একটু রান্না করে নিব। আর যেদিন বাসায় পটল নিয়ে আসে, পটলগুলো যদি দেখতে খুব বেশি সুন্দর হয় তাহলে পটলের খোসাটা আর আমি ফেলি না, পটলের খোসাটা আমি রেখে দিই ভর্তা করে খাওয়ার জন্য। তো যাই হোক, পটলের খোসাটা আমি একটু সেদ্ধ হতে দিয়েছি, আর এখানে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। মোটামুটি মাছ ভুনা করে নিব আর পটলের খোসা ভর্তা করব। তো মাছ ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি সামান্য একটু জিরা ভাজা গুঁড়া এখানে ছড়িয়ে দিলাম, আর একটু ঝোল ঝোল রেখেই তরকারিটা নামিয়ে নিচ্ছি। মাঝে মাঝে কাজ করতে খুব অলসতা লাগে, দেখা যাচ্ছে যে দুই দিন খুব বেশি কাজ করে ফেলেছি, পরবর্তী দুই দিন আবার একটু রেস্ট না নিলে আর কিন্তু কাজ করতে ভালো লাগে না। তো আজকেও সেরকম একটা দিন, মাঝখানে দুই দিন একটু বেশি কাজের চাপ ছিল, তো আজকে কিন্তু খুবই হালকা পাতলা রান্না করছি, এজন্য আজকে একটু হালকা রান্নার উপর দিয়ে দিনটা পার করে দিব। আর যে পটলের খোসাটা আমি হালকা সেদ্ধ হতে বসিয়েছিলাম সেটা নামিয়ে পানি ঝরিয়ে এখন তেলে হালকা করে একটু ভেজে নিচ্ছি, যেন পানি পানি ভাবটা না থাকে। আর অল্প তেলে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি যে ভাজবো লাল করে এমন না, তাহলে কিন্তু ভর্তার কালারটা নষ্ট হয়ে যাবে। এ কারণে আমি খুব অল্প পরিমাণে একটু ভেজে নিচ্ছি। আর সাথে বেশ কিছুটা জিরা দিয়ে ভেজে নিলাম। জিরা দিলে যে কোনো ভর্তায় কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর অ্যাসিডিটির যে সমস্যাটা সেটাও কিন্তু হয় না। পটলের খোসার এই ভর্তাটা আমার কাছে কিন্তু অসম্ভব মজা লাগে, সেটা মাছ দিলেও ভালো লাগে, না দিলেও ভালো লাগে। রান্নার সময় ভেবেছিলাম এক পিস মাছ উঠিয়ে রাখবো, যেটা ভর্তায় অ্যাড করে দিব, কিন্তু রান্নার সময় দেখা যাচ্ছে সবগুলো মাছই আমি ঝোলে দিয়ে দিয়েছি, যে কারণে মাছ ছাড়াই ভর্তাটা করে নিচ্ছি। আর এই তো একটু কাঁচা সরিষার তেল আর লবণ দিয়ে আমি এখন ভর্তাটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটা খেতে এতটাই মজা লাগে যে এটা দিয়েই ভাত খাওয়া শেষ হয়ে যায়। দেখা যাচ্ছে অন্য কিছু রান্না করলে সেটা না খেলেও চলে আর কি।
সন্ধ্যার পরে মনে হলো একটু চা খাবো, তো আজকে মনে হলো যে একটু গুড় দিয়ে চা বানিয়ে দেখি। অনেক সময় অনেক ভিডিওতে দেখি আর কি যে অনেকে গুড় দিয়ে চা বানায়, তো আমিও আজকে একটু খেজুরের গুড় অ্যাড করে চা বানাতে গিয়েছিলাম, কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগেনি, আমি পুরোই হতাশ হয়েছি আর কি। যাই হোক, কষ্ট করে যেহেতু বানিয়েছিলাম তাই খেয়েও নিয়েছি। আসলে চোখের দেখায় সব কিছু কিন্তু ভালো নাও লাগতে পারে। অনেক সময় অনেক কিছু দেখে আমরা নিজের চোখে মনে করি যে অনেক ভালো লাগছে, আসলে সব কিছুই টেস্টের ব্যাপার। চায়ের সাথে চিনিটা যেমন যায়, গুড়টা কিন্তু সেরকম যায় না। গুড় দিয়ে চা বানিয়ে যা বুঝলাম যে এগুলো দেখতেই সুন্দর হয়, খেতে অতটা ভালো না। যাই হোক, এটা আমার অপিনিয়ন, অনেকের কাছে হয়তো ভালো লাগেও, তবে পুরাই আমি হতাশ হয়েছি আর কি। চায়ের কালারটা দেখুন, সেটা কিন্তু অনেক সুন্দর এসেছে, দেখে মনে হচ্ছে অসম্ভব টেস্টি হবে। খাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি এটাই ভেবেছিলাম, তবে খুব একটা ভালো লাগেনি। যাই হোক, আজকে সন্ধ্যায় বানিয়েছি যেহেতু এই চাটা, তারপর খেয়ে নিয়ে আর কি কি আর করা যাবে। আজ তবে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।